সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় ফুলকপির অনেক গুণ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই Subscrib: করবেন। চলুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। বাজারে উঠেছে শীতের সবজি, এর মধ্যে ফুলকপি ছোট বড় সবারই প্রিয়। এতে রয়েছে প্রচুর আঁশ ও পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। আরও আছে অ্যান্টি ক্যান্সার ও ক্যান্সার নিরোধক উপাদান। মূত্রথলির ক্যান্সারের ঝুঁকি 40% কমে। যুক্তরাষ্ট্রের রসওয়েল পার্ক ক্যান্সার ইনস্টিটিউটের চিকিৎসকরা বলেছেন, সপ্তাহে অন্তত 3 বার ফুলকপি খেতে হবে। আমি আবারও বলছি, সপ্তাহে অন্তত 3 বার ফুলকপি খেতে হবে, যা 40% ক্যান্সার দূর করবে আপনার শরীর থেকে। মলাশয় ক্যান্সারের ঝুঁকি অর্ধেক কমে সপ্তাহে প্রায় 2 পাউন্ড ফুলকপি এ জাতীয় সবজি খেলে। আমি আবারও রিপিট করছি, মলাশয় ক্যান্সারের ঝুঁকি কমে যদি আপনি সপ্তাহে 2 পাউন্ড ফুলকপি খান। ফুলকপিতে আছে সালফোন নামের যৌগ, যা অস্টিও আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে, যা অস্টিও আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে, যা অস্টিও আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে। গরুর দুধের চেয়েও প্রায় 5 গুণ বেশি ক্যালসিয়াম। ফুলকপিতে আছে গরুর দুধের চেয়েও প্রায় 5 গুণ বেশি ক্যালসিয়াম। রয়েছে ফুলকপিতে 200-রও বেশি আয়রন। ফুলকপি বেশি সেদ্ধ বা রান্না করলে এর সালফার যৌগ নষ্ট হয়ে যায় এবং এসব গুণাগুণ অনেকটাই বিনষ্ট হয়। সম্পূর্ণ গুণাগুণ পেতে ফুলকপিকে সামান্য ভাপ দিয়ে বা স্টিম করে খেতে হবে। আমি আবারও রিপিট করছি, সম্পূর্ণ গুণ বা একটি ফুলকপির সম্পূর্ণ গুণাগুণ পেতে হলে ফুলকপিকে কোনোভাবেই রান্না বা ভাজা পোড়া করা যাবে না, হালকা ভাপ বা স্টিম করে খেতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে কোনো পরিমাণ ভালো লেগে থাকে, আমি আবারও রিপিট করছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করুন, লিঙ্কটি শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব ভাই বন্ধু সবাইকে ভিডিওটি দেখার জন্য সুযোগ করে দিন। আমার পরবর্তী হেলথ বিষয়ক কোনো ভিডিও দেখার জন্য আবার অনুরোধ করা হলো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।